এক সময় এক উদার দয়ালু রাজা ছিলেন। তার পাখি এবং পশুর প্রতি শৌখিনতা ছিল। তার রাজত্বে পাখিদের একটা প্রকাণ্ড আশ্রয়স্থল ছিল। তিনি পশু এবং পাখিদের ক্ষতি করতে পছন্দ করতেন না এবং তাদের মাংস খাবার জন্য তাদেরকে মারতেন না পর্যন্ত। পশু এবং পাখিদের প্রতি উদারতা এবং দয়া দেখে তার এক সহকর্মী ব্যবসায়ী ওনাকে দুটো সুন্দর বাজ পাখি উপহার দেন। ওই দুই বাজ পাখি ভিন্ন জায়গার এবং ভিন্ন জলবায়ুর পরিবেশে বাস করত। রাজা ওই ব্যবসায়ীকে ধন্যবাদ জানালেন এবং পাখি শিক্ষককে আদেশ করলেন যেন এই সুন্দর বাজ পাখিদের জন্য সব রকম সুযোগ সুবিধা করা হয় এবং তার রাজত্বে তাদের জন্য যেন একটা আরামদায়ক পরিবেশ তৈরি করা হয়। পাখিদের শিক্ষক পাখিগুলোকে নেয় এবং তাদের জন্য প্রতিটা প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে, যেটা কিনা পাখিদের এই আবহাওয়াতে মানিয়ে নিতে সাহায্য করবে। ক্রমশ পাখিরা এই দেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেয়। একদিন রাজা বাজ পাখিগুলোকে উড়তে দেখতে চান, কারণ তিনি শুনেছেন যে এদের মধ্যে একটা পাখি অনেক উঁচু পর্যন্ত উঠতে পারে দ্রুত গতিতে। পাখিটাকে অনেক উচ্চতা পর্যন্ত উঠতে দেখে রাজা বেশ আশ্চর্য হয়ে গেলেন এবং পাখি শিক্ষককে এর জন্য এক থলে ভর্তি স্বর্ণমুদ্রা উপহার দিলেন। তিনি আরেকটা বাজ পাখির সম্বন্ধে জানতে চাইলেন। পাখি শিক্ষক দুঃখ সহকারে জানালেন যে ওই পাখিটি প্রথম দিন থেকে এক পা নড়েনি এবং শুধু গাছের ডালেতেই বসে থাকে। শিক্ষক এও বললেন যে তিনি যথাসম্ভব চেষ্টা করেছেন, কিন্তু পাখিটাকে একটুও নড়াতে সফল হননি। রাজা পাখি শিক্ষককে সান্ত্বনা দিয়ে বললেন, শিক্ষক যেন এমন কাউকে খুঁজে নিয়ে আসেন যিনি তার থেকেও অভিজ্ঞতাপূর্ণ, অথবা এমন কোনো জ্ঞানী বৃদ্ধকে নিয়ে আসেন যিনি বাজ পাখির বিষয়ে জানেন। চারিদিকে খোঁজ পড়ে গেল এমন একজন ব্যক্তির যিনি ওই বাজ পাখিটাকে উঠতে সাহায্য করবেন। এটা শুনে একজন বৃদ্ধ ভদ্রলোক রাজার কাছে এলেন এবং তাকে আশ্বাস দিয়ে বললেন যে তিনি দেখবেন যে অন্যটার মতো এই পাখিটাও যেন উঠতে পারে। রাজা পাখির শিক্ষককে বললেন ওই বৃদ্ধ ভদ্রলোককে পাখিদের আশ্রয়স্থলে নিয়ে যেতে, যাতে উনি বাজ পাখিটাকে প্রশিক্ষণ দিতে পারেন, এবং বলে গেলেন যে পরের দিন এসে রাজা আবার দেখবেন যে কোনো পরিবর্তন হয়েছে কিনা।
পরের দিন এসে রাজা অবাক হয়ে দেখেন যে পরের বাজ পাখিটাও প্রথম জনের মতো অনেক উঁচুতে উঠতে পারছে দ্রুত গতিতে। রাজা খুব আনন্দিত বোধ করলেন এবং বৃদ্ধ লোককে এর জন্য পুরস্কারও দিলেন। রাজা খুব উদ্গ্রীব হয়ে জানতে চাইলেন যে একদিনের মধ্যে এই পাখিটা কিভাবে উঠতে পারল, যখন কিনা এতদিন সে একটুও ডাল ছেড়ে নড়েনি। বৃদ্ধ ভদ্রলোক সহজভাবে বললেন, বাজ পাখিটা যেখানে বসেছিল আমি শুধু গাছের ওই ডালটাকে কেটে ফেললাম। এই গল্প থেকে কি শিক্ষা পাওয়া যায়? আমাদের মধ্যে অনেকেই এরকম, আমাদের উড়বার জন্য ডানা আছে, আমরা জানি কিভাবে উঠতে হবে এবং কোথায় উঠতে হবে, তবুও আমরা বসে থেকে কিছুই করি না। আমরা একটা সুবিধাজনক জায়গায় পৌঁছে যাই এবং আর বিশেষ কোনো প্রচেষ্টা করতে চাই না। শুধুমাত্র পরিস্থিতির কারণ যখন কোনো জোর প্রয়োগ করা হয় তখন আমরা কাজ করি। যদি আমরা পরিবর্তনের সাথে মানিয়ে নিই, সুযোগগুলো ব্যবহার করি, প্রচেষ্টা করি, তবে আমরা উচ্চমানের সফলতা অর্জন করতে পারব। না হলে কোনো কিছু অর্থপূর্ণ না করে এবং নিজেদের অন্তর্নিহিত ক্ষমতার কথা না বুঝতে পেরে জীবন এমনিই কেটে যাবে।